বিতর্কিত সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ সরকারেরই সৃষ্টি। মঙ্গলবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। আজিজ ও বেনজির আওয়ামী লীগের ছত্রছায়ায় বিপুল অর্থ লুটপাট করেছে অভিযোগ তুলে ফখরুল বলেন, শাসক গোষ্ঠীর লক্ষ্য একটাই, আর তা হলো লুটপাট করা।
লজ্জাও লাগে না। ওই যে কক্সবাজারে ছিল।
রাজধানীর সেগুনবাগিচার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মঙ্গলবার দুপুরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
ক্ষমতাকে ভোগ করা।
bnp মহাসচিব বলেন, আওয়ামী লীগ সরকারের চতুর্দিকে দুর্নীতি। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ এবং সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদ এই সরকারের ছত্রছায়ায় দুর্নীতি করেছে বলে অভিযোগ তোলেন মির্জা ফখরুল।
আজের অবস্থান ছিল কোথায়, কোথা থেকে তাকে কোথায় টেনে তোলা হয়েছে। আজকে বেনজির আহমেদ, আজকে এখন তার হাজার হাজার বেরোচ্ছে আপনার অপকর্ম, লুটের ইতিহাস। তা আগে ঠিকই বলেছেন ফজলু ভাই যে প্রথম পদত্যাগটা আপনার করা উচিত। শুধু একটা দুইটা নয়, এরকম অসংখ্য ঘটনা আজকে চতুর্দিকে তাকিয়ে দেখবেন তাদের দুর্নীতি ছাড়া আর কিছু নেই। শুধু ঢাকাতে না, আপনারা যারা মফস্বল শহরে বাস করেন কিনা জানি না, অনেকে খবর রাখেন, সব জায়গায় একই অবস্থা।
আওয়ামী লীগ সরকারের সময় শেষ হয়ে গেছে মন্তব্য করে bnp মহাসচিব বলেন, শাসক গোষ্ঠীর হাত থেকে দেশকে বাঁচাতে হবে, সেজন্য দেশপ্রেমিক সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি।
কি হবে না হবে, সমস্ত দলমত আজকে কিন্তু সেই সময় এসে গেছে। তখন দেশ স্বাধীনতার জন্য আমরা লড়াই করেছিলাম, আর দেশ রক্ষা করার জন্য এখন এই লড়াই, এই দেশকে বাঁচাতে হবে সেই লড়াই এখন। আর এই লড়াইয়ে যদি আমরা পরাজিত হই, আমরা নিশ্চিহ্ন হয়ে যাব।
এ সময় ঘূর্ণিঝড় রিমালে নিহতদের জন্য শোক প্রকাশ করেন এবং ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান বিএনপির এই জ্যেষ্ঠ নেতা।
রাজনীতি একটা বিজ্ঞান,
একসঙ্গে প্যালেস্টাইনের রাফা সীমান্তে ইসরায়েলের বর্বর হামলায় নিহতদের জন্য শোক প্রকাশ করেন তিনি।
রাষ্ট্রবিজ্ঞান। সেই রাষ্ট্রবিজ্ঞানের সবগুলো তার
GM Shihab, TBN24, Dhaka.
বিজ্ঞানসম্মতভাবেই আজকে আমাদেরকে এগিয়ে যেতে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।